বিগ বি রোল, পানিহাটির সেরা রোল বিগ বি রোল।
দিদি এটা আবার কি? দিদি এতদিন তো আঠেরো ইঞ্চি কাঁপাচ্ছিল মার্কেট, এবার এটা কি
এটা আঠেরো থেকেও বড় হয়ে গেছে।
আঠেরোর থেকেও বড় হয়ে গেছে?
হ্যাঁ, এটা বিগ বি রোল।
ও
এর মধ্যে কিন্তু চিকেন আছে, মেয়োনিজ আছে, বাদাম আছে, লঙ্কা আছে, স্পেশালি আমার হাতের মায়াবী মশলা আছে।
মায়াবী মশলা আছে, বাহ।
এটা কিন্তু খেতে হলে তোমাকে আসতেই হবে পানিহাটি সুপার মার্কেটের ঠিক ডান দিকে।
দিদি এটা তাহলে কত ইঞ্চি রোল হচ্ছে?
এটা যে কত হবে বাপরে, দেখো, দেখে নাও, দেখে নাও কত বড়, হাতের থেকে ওপরে উঠে গেছে।
হাত পেরিয়ে দিদি পঁচিশ ইঞ্চি মনে হয়।
আমার মনে হচ্ছে হবে তা অনেক বড়। খেতে হলে কিন্তু আসতেই হবে মায়াবী রোল, বিগ বি রোল।
বাহ। দিদি দাম কত রেখেছো এটার?
এটার দাম সিক্সটি ফাইভ মাত্র।
মাত্র সিক্সটি ফাইভ? কি বলছো?
একা কিন্তু খেতে পারবে না, সঙ্গে দুজনকে নিয়ে আসবে, একা খেতে পারবে না। তাড়াতাড়ি আসো কিন্তু, আমি ডাকছি তোমাদের, তাড়াতাড়ি।
এটা কি তাহলে কালী পুজোর ধামাকা?
ধামাকা, বিগ বি রোল, বিগ বি রোল।